মালদা গাজলে ভারত জাকাত মাছি পরগনা গাজল ব্লক কমিটির পক্ষ থেকে জমি সংক্রান্ত বিষয় সহ একাধিক দাবি দাবা নিয়ে গাজল স্থানীয় ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরকে ডেপুটেশন দেওয়া হল উপস্থিত ছিলেন ওই সংগঠনের জেলা সহ সভাপতি তাপস ছাড়াও অন্যান্যরা এদিন তারা মিছিল করে এই অফিসে গিয়ে ডেপুটেশন দেন তাদের অভিযোগ আদিবাসীদের জন্য অন্যায়ভাবে রেকর্ড করা হচ্ছে শুধু তাই নয় আদিবাসীদের জমি যারা বেআইনি ভাবে ক্রয় করছে সেই জমিগুলোকে ফিরিয়ে দেওয়া ষড়যন্ত্র করে জমি থেকে উচ্ছেদ করা যাবে না একাধিক দাবিতে তারা খুব উপগ্রেত এছাড়াও তাদের এগারো দফা দাবি যদি না মেনে নেওয়া হয় আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হবেন বলে জানান আদিবাসী সাঁওতাল ভারত জাগাত মাঝি পরগনার সদস্যরা সাঁওতাল সামাজিক সংগঠন ভারত জাগাত মাঝি পরগনা মহল গজল ব্লক কমিটির উদ্যোগে আজ আমরা গজল বিএলএর অফিসে আদিবাসীদের বেশ কয়েকটি দাবি নিয়ে আমরা একটি ডেপুটেশন সারগুলি দিতে এসেছি তাদের আজকে এগারো দফা দাবি নিয়ে আমরা মেয়ের কাছে এসেছি সেই দাবিগুলোর মধ্যে হচ্ছে এই যে কিছু অফিসার অন্যায়ভাবে আদিবাসীদের জমি রেকর্ড করছে তাদের যেন বহিষ্কার করা হয় চাকরি থেকে তারপরে হচ্ছে পুয়ো পারমিশন দেখি আদিবাসীদের জায়গা বা আদিবাসীরা রেকর্ড করছে সেই বিষয় নিয়ে তারপরে হচ্ছে আদিবাসীদের জায়গা যে সমস্ত আদিবাসীরা অন্যায়ভাবে দখলে নেমে হ্যাঁ রেকর্ড করে আছে তাদেরকেও সেখান থেকে বিতাড়িত করতে হয় তারপরে আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের মধ্যে যে কাস্টমারি ল আছে সেই কাস্টমারি ল অনুসরণ করে যেন সেই পরবর্তী যে কার্যক্রম আদিবাসীদের ক্ষেত্রে সেই জিনিসটা বিএলআরও সাহেব সুনিশ্চিত করেন আমরা এগারোটা দাবি বেশ কয়েকটা দাবি নিয়ে আমরা বিএলআর অফিসে জন্য এসেছি এই আজকে আমরা এসেছি সেই দাবিগুলো আমরা পেশ করছি সেই দাবি পেশ করে হ্যাঁ এবার সময় দেবো ওনাকে সেই সময়ের মধ্যে আমাদের দাবি পূরণ না হতে গেলে আমরা এর থেকে আরও বৃহত্তর আন্দোলনে নাম বোঝারও আমরা করব